বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা। এটা না খুব আরামদায়ক একটা ড্রেস, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে বুঝতে পারবেন। টোটালি একটা খুব সুন্দর, মানে একেবারে পাকিস্তানি কালার, এটা না টরে কালার, টরে কালার দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের, মানে এই কালারটা আসে না, হ্যাঁ এটা একদম একটা পাকিস্তানি কালার। কাপড়টা অতিরিক্ত সফট একটা কটন কাপড়ে করা, যেটা সবাই খুব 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 পছন্দ করবেন। অ্যান্ড ডিজাইনার প্যাটার্ন, প্যান্টের লেন্থ, কাটিং, শার্প কাটিং, একেবারে সুন্দর একটা ডিজাইনার কাটিং এর ড্রেসটা পাবেন। তো এটা আবার দুইটা মেটেরিয়াল দিয়ে করা। ওড়নাটা আমি ডিটেলসটা দেখাবো, মানে অন্য ধাঁচের ক্যাটাগরির একটা ওড়নার ডিজাইনে পাবেন এন্ড টোটালি আলাদা একটা প্যাটার্নে পাবেন এন্ড সুপার ডুপার রিজনেবল প্রাইসে যাবে। এটার না স্লিভটা আমার খুব ভালো লেগেছে, একদম পাকিস্তানি অরিজিনাল ড্রেসগুলোতে যেরকম একটা কালার কম্বিনেশন মেনটেন করে ড্রেসটা রেডি করে, অল ওভার ড্রেসের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া থাকবে। আপনারা জাস্ট অর্ডারটা ডান করবেন এন্ড সুপার ডুপার, এটা আপা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইসে। তো এবার আমরা আসলাম নেক লাইন থেকে স্টার্ট করি। এখানে কোনো চুমকির কাজ পাবেন না, সম্পূর্ণ আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এন্ড এখানে বাটন দেওয়া, একেবারে একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। কাজের কোয়ালিটি ওরে বাবা, একটু জাস্ট দেখে না, নতুন কিছু আসলে একটু চোখ বুলাই দেখতে হয়। পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। তো এটা গেল আপা সুন্দর করে আমাদের দামান পার্টের ডিজাইনটা। এটা কিন্তু আমাদের ক্যাটালগে ছিল, যেটা ব্র্যান্ডের সাথে দেয় না, বাট আমরা ক্যাটালগ দেখে এক্সট্রা ভাবে এটা কিন্তু সেট করে দিয়েছি। আর এখানে কোনো প্রিন্ট নাই আপা, সম্পূর্ণটা সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এবার আমরা দেখাই দিব আপা ব্যাক পার্টের ডিজাইনটা। ব্যাক পার্টেও আমাদের সমানভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে ব্যাক পার্টেও। তো এবার আমরা সাইজগুলো বলে দিই। এটা আর আপা পিওর কটন 100% বাসায় ওয়াশ করতে পারবেন, একদম পেটানো এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া। এটা গেল আমাদের স্লিভের পোর্শন, এটাও এমব্রয়ডারি সুতা দিয়ে পেটানো কাজ, এটাও তো আলাদা পার্ট বাই পার্ট বসানো, এটা ড্রেসের সাথেই থাকবে। 38, 40, 42, 44 লেন্থ হবে 45, স্লিভ লেন্থ যাবে আপা 20-তে। এটা গেল দামি প্যান্ট, অনেক হাই কোয়ালিটি। আর এবার আমি ওড়নাটা দেখাই। এইটা গেল আমাদের ওড়নার আঁচলের পোর্শনটা, এটা একটু অন্যরকম ভাবে দেওয়া, হ্যাঁ বিশাল বড় ওড়না, এত বড় ওড়না ক্যারি করতে পারলে এই ড্রেস নেবেন। এটা কিন্তু অনেক বড় ওড়না, বহর চওড়া, খুবই সফট কোঠা নেটের মধ্যে, খুবই সফট মেটেরিয়ালে হবে। এন্ড এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2950 টাকা।